নৈহাটির বড় মায়ের অলৌকিক আশীর্বাদের একটা এক্সক্লুসিভ এপিসোড নিয়ে চলে এসেছি। নৈহাটির বড় মা কতটা জাগ্রত তা তোমরা সকলেই জানো। হাজার হাজার ভক্তের মনস্কামনা পূরণ হয় সেখানে। লোকে বলে ধর্ম যার যার, বড় মা সবার। আজ একটা অদ্ভুত মনস্কামনা পূরণের ঘটনা শোনাবো তোমাদের। সুদেষ্ণা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের কাছে এই ঘটনাটা শেয়ার করার জন্য। সুদেষ্ণার বিকম সেকেন্ড সেমিস্টার এক্সাম মাত্র হাতে গোনা কয়েক সপ্তাহ বাকি। এই সময়টা এক্সাম প্রিপারেশনের কতটা গুরুত্বপূর্ণ সময় সেটা আমরা সকলেই জানতাম। সেদিন রাতে সুদেষ্ণা রাতের খাওয়া দাওয়া সেরে বই খাতা নিয়ে পড়তে বসেছে। হঠাৎ একটা আওয়াজ সুদেষ্ণার পায়ের মাটিটা সরিয়ে দিল।
কি গো, কি হয়েছে তোমার? এমন করে ঘুমোচ্ছ কেন?
কিন্তু সুদেষ্ণা বাবা কোনো সাড়া শব্দ করে না।
হ্যালো ডক্টর কাকু, শুনতে পাচ্ছেন? বাবা না কোনো সাড়া শব্দ করছে না, কিছু একটা করুন। শুনতে পাচ্ছেন ডাক্তার কাকু?
আপনি একটা কাজ করুন, পেশেন্টকে নিয়ে সিটি মেডিকেল হসপিটালে এক্ষুনি চলে আসুন। It's an emergency.
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আসছি ডাক্তারবাবু।
সুদেষ্ণা মাঝরাত্রে কি করে ওর বাবাকে হসপিটালে নিয়ে যাবে ভেবে পায় না। হাতের কাছে থাকা সমস্ত অ্যাম্বুলেন্সে ফোন করেও একটা অ্যাম্বুলেন্স জোগাড় করে উঠতে পারে না। সুদেষ্ণার বাবার দীর্ঘদিনের হার্টের প্রবলেম ছিল। ডক্টরের মেডিসিনে মোটামুটি ভালোই ছিলেন। গত কয়েকদিন ধরে সুদেষ্ণার বাবা অফিস থেকে বাড়ি এসে বেশ ক্লান্ত বোধ করত। ঘটনাটা সামান্য ভেবে সুদেষ্ণার বাবা তাকে কিচ্ছু জানায়নি। সুদেষ্ণা মাথায় হাত দিয়ে মেঝেতে বসে পড়ে। সুদেষ্ণার মুখ দিয়ে একটাই কথা বেরিয়েছিল,
বড় মা রক্ষা করো।
হঠাৎ ডক্টর সেনগুপ্তার লাস্ট প্রেসক্রিপশনে লেখা এমার্জেন্সি মেডিসিনের কথা সুদেষ্ণার মনে পড়ে যায় এবং হঠাৎই ঘোষ অ্যাম্বুলেন্স থেকে কল ব্যাক আসে সুদেষ্ণার কাছে। সেই মেডিসিন খাইয়ে সুদেষ্ণা বড় মায়ের নাম স্মরণ করে তার বাবাকে নার্সিংহোমে নিয়ে যায়। বড় মায়ের আশীর্বাদে এবং ডক্টরের সুচিকিৎসায় মৃণালবাবু কয়েকদিনের মধ্যেই সুস্থ হয়ে ওঠেন। বড় মায়ের অশেষ কৃপায় মৃণালবাবুর হার্টে তেমন ব্লক পাওয়া যায়নি। এটা একটা মাইল্ড হার্ট অ্যাটাক ছিল। সুদেষ্ণা আজও মনে প্রাণে বিশ্বাস করে যে সেদিন বড় মা স্বয়ং যেন তার মাথায় হাত রেখেছিল এবং তার বাবাকে বাঁচিয়ে দেওয়ার মনস্কামনা পূরণ করেছিল। এরকম হাজার হাজার ভক্তের প্রার্থনা ও মনস্কামনা পূরণ করে আমাদের বড় মা। একটা মেয়ের মাথার উপর তার বাবার হাত এবং সুদেষ্ণার পড়াশুনো দুই রক্ষা করেছিল আমাদের বড় মা। আপনাদের জীবনেও যদি এরকম অলৌকিক ঘটনা ঘটে থাকে সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন।